আমরা হিন্দু ধর্ম অবলম্বনকারীরা সনাতন ধর্মে বিশ্বাসী। আমরা বিভিন্ন মূর্তি পূজা ও দেবদেবীর পূজা করে থাকি। এখন প্রশ্ন হলো, যদি আমরা সনাতন ধর্মে বিশ্বাসী হই, তাহলে হিন্দু ধর্ম কোথা থেকে এলো? তাহলে কি সনাতন ধর্মই হিন্দু ধর্ম, নাকি অন্য কেউ? আমরা সকলেই জানি যে সনাতন শব্দের অর্থ হলো পুরাতন। তবে হিন্দু ধর্ম কি, কোথা থেকে এলো? এই হিন্দু শব্দটি কি? হিন্দু শব্দের অর্থই বা কি? কিভাবে সনাতন ধর্মের সাথে মিশে গেল এই ধর্ম? কিভাবে হলো হিন্দু শব্দের উৎপত্তি? আজ সবকিছুই জানবো এই ভিডিওর মাধ্যমে। হিন্দু শব্দটি আর্য শব্দের পরিবর্তিত নাম। আর সবথেকে বড় কথা হলো, আর্য ধর্ম হলো সবথেকে প্রাচীন ধর্ম। এই ধর্মকে সনাতন ধর্ম বলা হয়। আর্য বা সনাতন ধর্মের মূল ধর্মগ্রন্থ হলো বেদ। বেদ আবার চার প্রকার: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। এই বেদ মানা আর না মানা নিয়ে দুটি গোষ্ঠীতে ভাগ হয়ে যায়। যারা বেদ মানতেন তাদেরকে বলা হয় আর্য, অর্থাৎ আস্তিক, ঈশ্বরে বিশ্বাস রাখেন, যারা যজ্ঞ পূজা অর্চনা করতেন। অপরদিকে যারা বেদ অমান্য করতেন এবং যজ্ঞ নষ্ট করতেন তাদেরকে অনার্য, অর্থাৎ নাস্তিক, ঈশ্বরে বিশ্বাস রাখে না। এই আর্য ধর্ম কবে, কখন, কিভাবে উৎপত্তি হয়েছিল তা নিয়ে অনেক মতবাদ রয়েছে। এই আর্য ধর্মটি পরবর্তীতে সনাতন ধর্ম বিশ্বাসের দরবারে প্রসিদ্ধ হয়। জানা হয়, হিন্দু শব্দটি পার্সিক শব্দ থেকে উৎপত্তি হয়েছে। পার্সিক হিরসর ভাষায় হিন্দু শব্দের অর্থ হল যিনি হিসাব করেন। তাই বলা হয়, যিনি হিংসা করেন তিনি কখনো হিন্দু নন। অনেকে হিন্দু শব্দের অর্থ না জানার জন্য বেশিরভাগ হিন্দুরা এই বিষয়ে অজ্ঞ রয়েছেন। আর্য সমাজের আদি নিবাস ছিল ইরানের ইউরাল পর্বতের পদদেশে। কিন্তু প্রাকৃতিক দুর্যোগ, ভূমিকম্প, বন্যা ও অন্যান্য দুষ্কৃতীর আক্রমণের জন্য তারা ইরান ছেড়ে চলে আসে। তারপর এই আর্যরা ভারতীয় উপমহাদেশে আসে এবং ভারতবর্ষের সিন্ধু নদের তীরে বসবাস করতে শুরু করেন। তখন তাদের পরিচয় হয় সিন্ধু। তখনকার সময়ে অনেকেই সিন্ধু শব্দটি উচ্চারণ করতে পারত না। তারা স এর উচ্চারণের পরিবর্তে হ উচ্চারণ করত। তাই সিন্ধু বদলে বলতো হিন্দু। উচ্চারণের কারণে আমরা সনাতনী আর্যরা পরবর্তীতে হিন্দু নামে পরিবর্তিত হই। এইভাবেই কালক্রমবিকাশের ফলে হিন্দু শব্দটি এসেছে। এই ছিল হিন্দু শব্দের উৎপত্তির মূল কারণ।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।